কি কাল করেছে, কি তাল করেছে। এই যে ট্যাংরা, ওটায় তিনটে, ছটা সাতটা করে পড়েছে।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বিল আছে, সেই বিলে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, সেখানেই কিন্তু আমরা মাছ ধরতে যাচ্ছি। আমি আর দাদু দুজনে কিন্তু আমার সমস্ত জালগুলো নিয়ে চলে এসেছি। বিলটা কিন্তু একদমই রাস্তার পাশে, আমাদের এলাকার সব থেকে বড় বিল এটা। এটা এই বিলটার নাম বুরুনি বিল। তো এখানে কিন্তু আমরা সবাই আজকে এসেছি মাছ ধরতে। এসেই কিন্তু জাল পেতে দিয়েছি, তারপরে কিন্তু এরকম একটা পাটকাঠির জালের ওপরে আমরা দাঁড়িয়ে আছি। আর জাল পাততে পাততে কিন্তু এই মাছগুলো বেঁধে গেছে। জাল পেতে এ মাথার থেকে ও মাথায় গেছি, আসার সময় দেখি এই মাছগুলো বেঁধে গেছে। বেশিরভাগ আছে সব দেশি পুঁটি মাছ, আর দুই একটা আছে চ্যাং মাছ আর ট্যাংরা মাছ। তারপরে আমি দেখি অটোমেটিক এরকম মেশিন থেকে জল পড়ছে। পরপর কিন্তু এখানে দুটো মেশিন ছিল, মেশিন দিয়ে দেখি মেশিনের মুখ দিয়ে এইভাবে জল পড়তেই রয়েছে। তো কে কে এইভাবে দেখেছো কমেন্ট করে জানিও। প্রথমবার আমি এটা দেখলাম, তো আমার দেখে একটু অন্যরকমই লাগলো। তারপরে আমি দাদুকে জিজ্ঞেস করলাম যে কেন হচ্ছে, তখন বললো যে জলের লেয়ার উপরে উঠে গেছে, সেই জন্যই কিন্তু জল অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। চারি সাইডে জল আর আকাশে কিন্তু তখন হালকা হালকা মেঘ করেছে, খুবই সুন্দর একটা পরিবেশ তখন তৈরি হয়েছিল। আমাদের সাথে আমার এক মামাও কিন্তু মাছ ধরতে এসেছিল। মামা জাল পেতে এ মাথার থেকে ও মাথা দেখতে দেখতে যাচ্ছে। মামার জালে দেখো জাল পাতার সাথে সাথে কি পরিমাণ মাছ পড়েছে। যারা মাছ ধরো তারা কিন্তু অবশ্যই জানো মাছ পেলে মনে কতটা খুশি হয়। মামা কিন্তু খুবই খুশি ছিল সেই সময়। আর জাল পেতেও কিন্তু পাঁচ মিনিটও হয়ে পারেনি, তার ভিতরেই দেখি এরকম মাছ পড়ে গেছে। আর আমি ততক্ষণ জাল পেতেছি, আমার জাল প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি বুঝতেই পারছিলাম যে আমার জালে প্রচুর পরিমাণ মাছ বাঁধবে। আর এরকম সাইজের ট্যাংরা মাছও কিন্তু অনেক ছিল। এরকম ট্যাংরা আমি অনেকই পেয়েছি, কুড়ি পঁচিশটা মতো ট্যাংরা পেয়েছি। আর এই দিন কিন্তু মাছ আমি দুবার করে বাড়ি নিয়ে এসেছি। একবার প্রথম ঝাড়ার মাছ দাদুকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, তারপরে সন্ধেবেলায় প্রথমে জাল ছাড়াতে ছাড়াতে মাছ ছাড়াতে ছাড়াতে এপাশ থেকে ওপাশে গেছি, তারপরে আর ছাড়াতে পারিনি, জাল তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ছাড়াতে হয়েছে। এত পরিমাণ মাছ কিন্তু এই বিলে এবার হয়েছে।
মেঘ করেছে দেখো আকাশে, আহা, খুবই সুন্দর একটা পরিবেশ, তার ভিতরে আমরা মাছ ধরছি, চারি সাইডে জল। এখন আছি আমরা বুড়ুনি বিলের মধ্যেখানে, আমাদের এলাকার সব থেকে বড় বিল এটা।
এই বিলটা ভারত বাংলাদেশ দুটো দেশের ভিতর দিয়েই রয়েছে। তো বেশিরভাগ অংশই আমাদের দেশের ভিতরে, আর কিছু অংশ কিন্তু বাংলাদেশের ভিতরে পড়েছে।
আর তার ভিতর দিয়েই কিন্তু আমাদের বর্ডার চলে গেছে। প্রত্যেক বছর বেশি পরিমাণ বৃষ্টি হলে বাংলাদেশের জল আর বাংলাদেশ থেকে কিছু মাছ কিন্তু আমাদের এখানে আসে। তো এই বিল হয়েই কিন্তু খাল হয়ে আমাদের যে নদী আছে সেই নদী দিয়েই কিন্তু জলটা বেরিয়ে যায়। শুধু যে আমাদের জালে মাছ বেঁধেছে এরকম কিছু না, এখানে কিন্তু প্রচুর লোক জাল পাচ্ছে, সবার জালেই কিন্তু এরকমভাবেই মাছ বেঁধেছে। আর বেশিরভাগ আছে সব এই সাইজের পুঁটি মাছ। মাছগুলো কিন্তু এই যে বাইশের ভাষার জালে হচ্ছে, আর কুড়ির ভাষার জালে এত পরিমাণ মাছ বাঁধছে যে ছাড়িয়ে পারা যাচ্ছে না। আমার যেহেতু কুড়ির ভাষার জাল ছিল সেই জন্য কিন্তু আমার মাছটা একটু বেশি বেঁধেছে। তো এখানে কিন্তু আরও একটা ট্যাংরা মাছ ছিল, মাছগুলো এখনও পর্যন্ত বড় হয়ে পারেনি। এই মাছই বছর শেষ হতে হতে প্রচুর বড় হয়ে যাবে। আর নদীতে যদি ভালো জল থাকে তখন কিন্তু বড়শি দিয়ে আবার এই মাছগুলোই ধরা পড়বে। তো যেখানেই দেখছি উঁচু করে সেখানেই দেখি তিনটে চারটে পাঁচটা করে মাছ বেঁধেছে। আমার একটা জালে এক জায়গায় কিন্তু আমি পনেরোটা মাছ ছাড়িয়েছি। অনেক দিন পরে এই বছর কিন্তু এত মাছ আমি দেখলাম। দু হাজার ষোলো সালে একবার এই বিল থেকে এরকম মাছ আমি ধরেছিলাম। মাছ ধরতে আসে একটু কষ্ট হয়, পাটের ভুঁই পেরিয়ে আসতে হয়, পা কেটে যায়, কিন্তু এরকম মাছ পড়লে সে কষ্ট আর কষ্ট বলে মনে হয় না। প্রচুর পরিমাণ মাছ, ও মাছ দেখে না সবার মন খুব খুশি হয়ে যায়। যারা মাছ ধরে তারাই খুশিটা বুঝতে পারবে। আমি এখানে মামার দুটো জাল উঁচু করে দেখলাম, তো দুটো জালেই দেখি প্রচুর পরিমাণ মাছ পড়েছে। দুটো জাল ছাড়ালে প্রায় ওই এক কেজি দেড় কেজি মাছ কিন্তু মামার হয়ে যাবে। মামা কিন্তু পেছনে আস্তে আস্তে ছাড়াতে ছাড়াতে আসছে, আর আমি কিন্তু আস্তে আস্তে আগে উঁচু করে করে দেখতে দেখতে যাচ্ছি। সব থেকে বেশি যে মাছ পড়ছে সেটা হচ্ছে সন্ধ্যের টাইমে। সন্ধ্যের টাইমে এত পরিমাণ মাছ পড়ছে ছাড়িয়ে পারা যাচ্ছে না। আর সন্ধ্যের টাইমে কিন্তু কিছু শিঙি মাছও পেয়েছি, ছোটো সাইজের কিছু শিঙি মাছ, সেগুলো কিন্তু জালে পড়েছে।
তো আমিও জাল তুলবো, এখন আমি যাচ্ছি। এবার মামা মাছ ছাড়াচ্ছে, দেখো মামা কিন্তু ওখানে মাছ ছাড়াচ্ছে, সেতুরা ওখান দিয়ে আসছে, টিঙ্কু ওখানে নিচে চলে গিয়েছে। তো আমি এবার জাল ছাড়াবো, এই যে আমাদের জাল, আমার জাল, এবার আমিও জাল ছাড়াই, না হলে আমার বাড়ি যেতে বিশাল সন্ধে হয়ে যাবে, এক রাত হয়ে যাবে, সন্ধে কি রাত হয়ে যাবে। তো এখন যদি ছাড়ানো শুরু করি চারটে সাড়ে চারটে দশ বাজে, এখন বেশি বাজে চারটে দশ মতো বাজে। এখন যদি ছাড়ানো না শুরু করি, এত পরিমাণ মাছ পড়েছে সে আর কি বলবো, এত পরিমাণ মাছ পড়েছে। তো তাড়াতাড়ি ছাড়ানো শুরু করি, তো মাছ ছাড়িয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সামনে একটা জাল আছে, তোমাদের দেখাচ্ছি, ওটা আমারই জাল, কি পরিমাণ মাছ পড়েছে, কুড়ির ভাষায় কি পরিমাণ পুঁটি মাছ পড়েছে, চলো দেখাই। এই খুঁটির থেকে আমার জাল, তো মাছ দেখাই, চলো। মাছ তোরা, এই দেখো, এই দেখো, এই দেখো মাছ দেখো, আমার জাল এটা, এই দেখো, এই দেখো পড়েছে এখানে ভালো মতোই পড়েছে। এই দেখো, এই দেখো নিচেই, এই দেখো, এই যে তো মাছ ছাড়িয়ে নেই, মাছ ছাড়িয়ে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কতগুলো মাছ হলো, একবারে কতগুলো মাছ পড়েছে। তো তো মাছ ছাড়িয়ে নেই, তারপর দেখাচ্ছি।
আমি আটটা জাল নিয়ে গেছিলাম, আটটা জাল, এক একটা পঁয়তাল্লিশ হাত পঞ্চাশ হাতের জাল। তো মাছগুলো ছাড়িয়ে একবার ছাড়িয়ে ও মাথায় গেছি, তারপরে কিন্তু আবার দেখি প্রচুর পরিমাণে মাছ পড়ে গেছে। তো দাদুর কিন্তু মাছ দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম পাঁচটা নাগাদ। তারপরে আর এক ঝাড়া তখন দিতে গেছি, তখন পুরো মাছ ছাড়িয়ে পারিনি। একবার ছাড়িয়ে ও মাথায় গেছি, তারপরে এত অধৈর্য ধরে যাচ্ছে যে মাছ আর ছাড়িয়ে পারিনি। তো জাল শুদ্ধ তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই পেতেই মাছ কটা ছাড়িয়েছিলাম পরের ঝাড়ায়। তো প্রায় ওই দু কেজি মতো মাছ এই পেতেই হবে, আর জালে প্রায় এখনও দেড় কেজি মতো মাছ আছে। তো এত মাছ কিন্তু সবার দিয়ে দিয়েছি, আর কিছু মাছ কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।